Hello everyone, S S C M T S দু হাজার তেইশের যে ম্যাথসের আমরা পিওয়াইকিউ এর সিরিজ শুরু করেছিলাম তার শিফট ওয়ান থেকে শিফট ফাইভ পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা দেখব শিফট সিক্স। তো শিফট সিক্সের প্রথম কোশ্চেন কী বলেছে দেখো, সুশান্ত কুড়ি টাকা দরে তিন প্যাকেট তেল, একুশ টাকা দরে চার প্যাকেট এবং বাইশ টাকা দরে তিন প্যাকেট তেলের তেল কিনেছিলেন। তাহলে এক প্যাকেট যে তেল তার অ্যাভারেজ দাম কত ছিল সেটা আমাদের বার করতে বলেছে। তো প্রথমে আমাদের টোটাল যে প্রাইসটা সেটা যদি বার করি তাহলে সেটাকে নাম্বার অফ প্যাকেট দিয়ে ডিভাইড করলেই আমরা অ্যাভারেজ প্রাইসটা পেয়ে যাব। তাহলে প্রথমে বলেছে কুড়ি টাকা দরে তিনটে প্যাকেট, তাহলে কুড়ি টাকা দরে তিনটে প্যাকেট, তাহলে এখানে আমাদের টোটাল টাকা লেগেছে ষাট টাকা। তারপরে বলেছে একুশ টাকা দরে চারটে প্যাকেট, তার মানে এখানে আমাদের কত টাকা লেগেছে, এইটা হচ্ছে চুরাশি টাকা। তারপরে বলেছে বাইশ টাকা দরে হচ্ছে তিনটে প্যাকেট, তাহলে এখানে আমাদের টোটাল যে টাকা সেটা হচ্ছে ছেষট্টি টাকা। তাহলে আমাদের টোটাল প্যাকেট কটা হলো তিন প্লাস চার প্লাস তিন, মানে হচ্ছে আমাদের টোটাল প্যাকেট হচ্ছে দশটা। দশটা প্যাকেটের টোটাল যে প্রাইস সেটা হচ্ছে ষাট, আর ষাট যদি যোগ করি তাহলে হয় একশো কুড়ি, একশো কুড়ি আর আশি যোগ করলে হয় দুশো, আর এখানে ছয় আর চারে দশ, তাহলে এখানে হচ্ছে দুশো দশ টাকা। অর্থাৎ দশটা প্যাকেটের যদি দাম যদি দুশো দশ টাকা হয় তাহলে আমাদের অ্যাভারেজ যে একটা প্যাকেটের দাম সেটা কত হবে দুশো দশ ডিভাইডেড বাই দশ, তাহলে এটা হয়ে যাবে আমাদের একুশ টাকা হচ্ছে প্রত্যেকটা প্যাকেটের গড় দাম, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।